নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মুগ কালিয়া। এইভাবে মুগ কালিয়া বানালে ছোট থেকে বড় সবাই দেখবেন আঙুল চেটে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয় এটা। যে কোনো নিরামিষের দিনে খুব সহজেই আপনারা এটি বানিয়ে নিতে পারেন। আর খুব সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই মুগ কালিয়া তৈরিও হয়ে যায়। চলুন বন্ধুরা, আর দেরি না করে মুগ কালিয়ার রেসিপিটি দেখে নিন। মুগ কালিয়া বানানোর জন্য দেখুন আমি এখানে পাঁচটি পটল ভালোভাবে জলে ধুয়ে নিয়ে নিয়েছি। আর পটলের ওপরে যে পাতলা লেয়ার বা স্কিনটা থাকে, সেই স্কিনটা একটি ছুরির সাহায্যে এইভাবে ঘষে ঘষে ছাড়িয়ে নেব। দেখুন পাতলা আঁশটা খুব সুন্দরভাবে উঠে আসছে। এভাবে সমস্ত পটলের আঁশই ভালো করে ছাড়িয়ে নেব, দিয়ে আবারও ভালো করে জলে ধুয়ে নেব। এবার দেখুন জলে ধুয়ে নেওয়ার পর পটলের দুদিকটা কেটে নিয়েছি আর মাঝখান থেকে পটলের খোসাগুলো এইভাবে কেটে নিয়েছি। এরপর একটি ছুরির সাহায্যে পটলগুলো মাঝ বরাবর কেটে নেব। পটলগুলো সবই মাঝ বরাবর কেটে নিয়েছি। পটলগুলো কেটে নেওয়ার পর একটি মিডিয়াম সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি। অন্যদিকে দেখুন কড়াই নিয়ে নিয়েছি আর গ্যাস জ্বালিয়ে দিয়েছি। আর হাফ কাপেরও সামান্য বেশি মুগের ডাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ডালটা কম বেশি করতেই পারেন, আপনারা আপনাদের পরিমাণ মতো মুগের ডালটা দেবেন। মুগের ডালটা শুকনো খোলায় ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সুগন্ধ বের হয়। খোলায় ডালটা ভাজার সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবেন। দেখুন ডালটা ভাজা হয়ে গেছে। এরপর ডালটা একটি পাত্রে ঢেলে নিয়েছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে ডালটা ভালোভাবে ধুয়ে নেব, কারণ ডালটাতে প্রচুর পরিমাণ নোংরা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যে কড়াইতে ডালটা ভেজেছিলাম সেই কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে দেখুন পটলগুলো লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর কড়াইতে সর্ষের তেলটাও গরম হয়ে গেছে। এবার একে একে নুন হলুদ মাখানো পটলগুলো দিয়ে দেব। দিয়ে পটলগুলো প্রথমে ভালো করে ভাজা করে নেব। মুগ কালিয়া এই পদটি সর্ষের তেলে করলেই বেশি ভালো হয়, তবে আপনাদের কাছে যে তেলই আছে সেই তেলই আপনারা বানাতে পারেন। দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলো একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি।
পটল দেখুন পাত্রে উঠিয়ে নিয়েছি। এরপর ওই তেলেতেই দিয়ে দিলাম আলুগুলো। এখানে আমি একটা বড় সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আলুগুলো প্রথমে ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, একটি পাত্রে আলুগুলো উঠিয়ে নিচ্ছি। পটল দুটোই ভালোভাবে ভেজে একটি পাত্রে তুলে নিয়েছি। ওই কড়াইতেই ওই তেলেতেই দিয়ে দিলাম দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ফোড়নে গোটা জিরে। দিয়ে ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো। আর একে একে সমস্ত মশলা দিয়ে দেব। দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দেড় চামচ আদা বাটা। সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায়। সমস্ত মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম যে ডালটা আমি ভেজে নিয়েছিলাম কড়াইতে সেই ডালটা দেখুন দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। ডালটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলুগুলো, কারণ আলুগুলো সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে আর ডালের সাথে আরও থার্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। আর ভেজে রাখা পটলগুলো আমি পরে দেব। ডাল আর আলু দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম যাতে ডাল আর আলু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। লবণটা কম মনে হচ্ছিলো সেই জন্য পরিমাণ মতো লবণ আরও কিছুটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিট মতো লো ফ্লেমে হতে দেব। মাঝে আমি একবার ঢাকনাটা খুলেছিলাম, কারণ আমি ধনিয়া গুঁড়ো দিতে কষানোর সময় ভুলে গিয়েছিলাম। তো এই সময় আমি এক চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিলাম। আর দেখুন দশ মিনিট পর ফিরে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন জল অনেকটাই টেনে নিয়েছে আর আলু আর মুগের ডাল দুই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। জল যেহেতু অনেকটাই টেনে গেছে, আমি আরও সামান্য পরিমাণে জল এই সময় অ্যাড করে দেব, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন সামান্য পরিমাণে জল অ্যাড করে দিয়েছি। আর আপনাদের একটি আলু ভেঙে দেখালাম, আপনারা দেখতেই পারলেন আলুটা আর ডালটা কতটা পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। তো সব কিছুই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর পটল তো ভাজাই ছিল, তো দু এক মিনিট ফোটালে পটলটাও সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। যে কোনো রকম নিরামিষ রান্নার ক্ষেত্রে এক ঘি না দিলে যেন মনে হয় রান্নাটি অসম্পূর্ণ থেকে গেল। তো দেখুন ঘি দেওয়ার পর সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর মুগ কালিয়া একদমই রেডি হয়ে গেছে। খুব সহজ পদ্ধতিতে কিন্তু অসাধারণ টেস্টি এক রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের মুগ কালিয়া খেতে। মুগ কালিয়ার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এতটা ভালোবাসার জন্য, এতটা পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। মুগ কালিয়া প্লেটে সার্ভ করে দেওয়ার পর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ভেজে রাখা কারি পাতা। এই কারি পাতাগুলো প্রথমে আমি তেলেতে ভেজে নিয়েছিলাম আর সেটা ডেকোরেশন করার জন্য দিয়ে দিলাম। কারি পাতার গন্ধটা মুগ কালিয়াতে জাস্ট অসাধারণ লাগে। আপনারা অবশ্যই কারি পাতা ফোড়নেও ব্যবহার করবেন আর শেষে এইভাবে কারি পাতা দিয়ে যদি পরিবেশন করেন খুব ভালো লাগবে খেতে।